إلا إياه وبالوالدين إحسانا. صدق الله العظيم. সম্মানিত উলামায়ে কেরাম, আমার যুবক বন্ধুরা, আজকে আমার আলোচনার মূল বিষয় হলো পিতামাতার হক। পিতামাতার হক সম্পর্কে কিছু কথা বলবো। মনে রাখতে হবে, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সাদকা করলেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা খুশি করতে পারবো না। বরং আল্লাহ তাআলার ইবাদতের সাথে সাথে বিশেষ করে মা বাবার সাথে সদ্ব্যবহার করা জরুরি। দুনিয়ায় আমাদের অস্তিত্বের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে মা বাবার ইহসান সবচেয়ে বেশি। একমাত্র চরম আহমক ছাড়া কেউ তাদের এই ইহসানকে ভুলতে পারে না। সম্মানিত হাজিরিন, আমি শুরুতে আপনাদের সম্মুখে সূরা বানী ইসরাঈল একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" আপনার রব এই ফয়সালা করেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আর পিতা মাতার প্রতি সৎ আচরণ করবে। সূরা বাকারায় আল্লাহ বলেন, "وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله وبالوالدين إحسانا।" বানি ইসরাঈলের কাছ থেকে আমি এই অঙ্গীকার নিলাম, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আর পিতা মাতার প্রতি সৎ আচরণ করবে। সূরা আহকাফে আল্লাহ বলেন, "ووصينا الإنسان بوالديه إحسانا।" আমি মানুষকে আদেশ করলাম, মানুষ যেন পিতা মাতার প্রতি সৎ আচরণ করে। حملته أمه كرها ووضعته كرها। বিশেষ করে মা, বিশেষ করে মায়ের কথা আল্লাহ বলেন, মা সন্তানকে পেটে ধারণ করে কষ্ট করে। সূরা লুকমানে আল্লাহ বলেন, "ووصينا الإنسان بوالديه।" আমি মানুষকে আদেশ করলাম, মানুষ যেন পিতা মাতার আনুগত্য করে। حملته أمه وهنا على وهن। বিশেষ করে মায়ের কথা আল্লাহ বলেন, মা সন্তানের জন্য কষ্টের পর কষ্ট সহ্য করে, সন্তানকে পেটে ধারণ করে, সন্তানকে প্রসব করে। আয়াতগুলো একসাথে করলে বুঝে আসে, আল্লাহর হকের পরে বান্দার যে হকের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন, সবচেয়ে গুরুত্ব দিয়েছেন মাতা পিতার হককে। সহিহ বুখারী 5970 নম্বর হাদিসের বর্ণনা। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: سألت النبي صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, "أي العمل أحب إلى الله؟" আল্লাহর কাছে কোন আমলটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি পছন্দনীয়, বেশি প্রিয়?
فقال رسول الله صلى الله عليه وسلم الصلاة على وقتها। নবীজি বললেন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো সময় মতো সালাত আদায় করা, সময় মতো নামাজ পড়া। قال ثم أي يا رسول الله, এরপর তিনি প্রশ্ন করলেন, হুজুর এরপর আল্লাহ তাআলার কাছে কোন আমলটা প্রিয়? قال بر الوالدين, এরপরে আল্লাহ তাআলার কাছে প্রিয় ইবাদত হলো পিতা মাতার সেবা করা। قال ثم أي يا رسول الله, এরপর তিনি প্রশ্ন করলেন, এরপর কোন আমলটা প্রিয়? নবীজি বললেন, قال الجهاد في سبيل الله, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই বিষয়ে আরেকটি হাদিস সহিহ বুখারীর 5971 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মানুষের মাঝে সবচেয়ে বেশি সৎ আচরণ পাওয়ার যোগ্য কে? নবীজি বললেন, উম্মুকা, তোমার মা। এই হাদিসে নবীজি মায়ের কথা তিনবার বলেন, মা, মা, মা। আবুকা বাবার কথা বলেন একবার। এর কারণ হলো এই হাদিসে নবীজি মায়ের কথা তিনবার বলেছেন। এর বিষয়ে মুহাদ্দিসগণ বলেছেন, এই হাদিসে নবীজি মায়ের কথা তিনবার বলেছেন, এর কারণ হলো মা সন্তানের কারণে এমন তিনটা কষ্ট করে যে কষ্ট তার কোনো বাবারা করতে পারে না। মায়ের কষ্টের এক নম্বর কারণ হলো মা সন্তানকে পেটে ধারণ করে, পেটে ধারণ করার কষ্ট সহ্য করে। দুই নম্বর কারণ হলো মা সন্তানকে প্রসব করে, প্রসব করার কষ্ট সহ্য করে। তিন নম্বর কারণ হলো মা সন্তানকে দুধ পান করায়, দুধ পান করানোর কষ্ট সহ্য করে। আমার যুবক ভাইরা, সম্মানিত হাজিরিন, আপনাকে আমার বন্ধু মনে করে আপনাকে একটা কথা বলে নেই, আপনার জান প্রাণ থাকতে কখন মা বাবাকে কষ্ট দিন না। আপনি জানেন না আপনার মা আপনার বাবা আপনার জন্য কত কষ্ট করেছেন। সে মাকে কষ্ট দিয়ে আপনি কখনো আপনার জান্নাতে যেতে পারবেন না। আপনি হাফিজ হতে পারেন, আপনি কারি হতে পারেন, মুফতি হতে পারেন, মাওলানা হতে পারেন, মা বাবার মনে কষ্ট দিয়ে আল্লাহর জান্নাতে কখনো যেতে পারবেন না। কারণ উম্মা জান্নাতুকা ওয়া নারুকা, নবী বলেন তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। আপনি শিল্পপতি, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি হজ করতে পারেন। আপনার লক্ষ লক্ষ টাকার ভিতরে যদি কোনো একটি টাকার ভেজাল থাকে, আপনার হজ আল্লাহ দরবারে কবুল হবে না। আর নবী বলেন, কোন সন্তান যদি মা বাবার চেহারা দিকে রহমতের নজরে ইখলাস নিয়ে মহব্বতের সহিত একবার তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সঙ্গে সঙ্গে একটি কবুল হজের সওয়াব দিয়ে দেয়। এটুকু।